R E M Comedy D P. Rem Comedy D P.
ও ভাই, ও ভাই, ও ভাই। হে আল্লাহ, আর কত পরীক্ষা নিবা। এখন আমি এই লোককে কোথায় খুঁজে পাবো? এতগুলো টাকা যদি আজ থাকতো তাহলে আর বোতল কুড়াতে হতো না, ছেলে মেয়ের আনন্দে বাজার করে দিতে পারতাম।
keltu, ও keltu, দেখ দেখ ঈদের বাজার করে আনলাম।
কই দেখি। দেখতে এটা খুব সুন্দর। কোথায় নিলি রে?
আর কোথায় নিউ ড্রেস?
প্যান্টের সাথে জামাটা খুব মানালছে। আব্বুকে বলে এই ড্রেস আমার নেবো।
ওহ, যত সব বোতল করে কথা শুনো। এই যে জামাটা দেখছিস, এই জামাটার দাম চার হাজার নশো নিরানব্বই টাকা। আর যে প্যান্টটা দেখছিস, প্যান্টটা চোদ্দ হাজার নশো নিরানব্বই টাকা। মিডিল চাই না।
দাদা জামাটা নে না, নোংরা হয়ে যাচ্ছে।
ছাড় ছাড় দে।
ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে জানাই, ভিডিওটি বানাতে সাহায্য করেছে নিউ ড্রেসেস। নিউ এখানে ছেলে ও মেয়েদের রেডিমেড পোশাক পাওয়া যায়। এছাড়াও যে কোনো ব্যাগের চেন লাগানো হয়। দোকানের ঠিকানা দেবাইপুর বাজার, রানীতলা, মুর্শিদাবাদ।
ওই তো সেই লোকটাই যার টাকা পড়ে গেছিল। এ ভাই, এ ভাই, একটু দাঁড়ান।
আরে কে তুই? Hot hot hot.
আরে ভাই একটু দাঁড়ান না।
আরে কে তুই?
ভাই আমার একটু কথাটা শুনেন।
দেখ আমার অনেক তাড়া আছে।
কথাটা তো একটু শুনেন।
আচ্ছা তুই বল। আরে আমার টাকার ব্যাগ তোর হাতে মানে?
আপনি ফোন বার করতে গিয়ে আপনার মিনি ব্যাগ পড়ে গেছিল। আপনাকে ডাকতে ডাকতে আপনি চলে গেলেন, তাই আমি দাঁড়িয়েছি অনেকক্ষণ ধরে আপনার ব্যাগ আপনাকে দেবো বলে।
ভাই আপনাকে কি বলে যে ধন্যবাদ জানাবো। এই টাকা যদি আজ মহাজনকে না দিতে পারতাম তাহলে আমি আজ ব্যবসায় ডুবে যেতাম। মহাজন আমাকে টেনে নিয়ে বেড়াতো, আমার মান সম্মান বাঁচালেন। এলেন ভাই কিছু টাকা।
ভাই, যেহেতু টাকাটা আপনার দরকার, তাছাড়া আমি তো আপনার কোনো কাজ করিনি, তাহলে কি করে টাকাটা নিতে পারি বলেন?
কাজ করেননি মানে? এতগুলো টাকা পেয়েও আমাকে ফিরিয়ে দিলেন, এটা কি বড় কাজ নয়? আর আমাকে ছোট করবেন না।
যাক, এই টাকাটা নিয়ে ছেলেদের বাজার করে আনি গা। গেটটার সিস্টেম কি রে? ভাই, আমার ছেলেটার একটা জামা প্যান্ট দেখান না।
তোদের মতো মধ্যবিত্ত লোকেদের পোশাক আশাক পাওয়া যায় না এ দোকানে। যা এখান থেকে। একটা কথা কানে ঢুকে না।
আরে সেই লোকটা না, আমার ম্যানেজার ওর সাথে এরকম আচরণ করছে কেন? যা একটু দেখি তো।
না ভাই, আমার কাছে তো টাকা আছে, আমি তো এমনি নিতে আসিনি।
তোদের লেভেলের জামা কাপড় এখানে পাওয়া যায় না। একটা কথা কানে ঢুকে না, যা।
ভাই, আপনার কোথায় লাগেনি তো? এই জামাটা বেচে হাজার টাকা লাভ করতাম, কিন্তু সেই হাজার টাকা সঙ্গে যাবে না। ওই গরিব মানুষটা যদি দু হাত তুলে দোয়া করে, সেই দোয়াটাই সঙ্গে যাবে।